আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে শুজ মার্কেট ইন বাংলাদেশ। বাংলাদেশে আসলে শুজ মার্কেটটা কত বড়, এটা হয়তো অনেকের ধারণার বাইরে যে বাংলাদেশের রাইট now three billion হচ্ছে শুজ মার্কেট রাইট now এখন মানে ইয়ে হচ্ছে। তো সাধারণত দেখা যায় যে আপনার সাত হাজার কোটিতে আর কি আপনার ওয়ান বিলিয়ন হয়। সো সেই হিসেবে দেখেন এটা কিন্তু একটা হিউজ একটা মার্কেট। সো আমি বেশ কয়েকটা শুজ বিজনেস ওনারের সাথে কাজ করেছি এবং ন্যাচারালি দেখেছি এক একটা শুজের প্রাইস আপনার পনেরোশো ষোলোশো, হ্যাঁ পনেরোশো ষোলোশো আছে, দুই হাজার আছে, তিন হাজার আছে। তবে কোন শুজটা সবচেয়ে বেশি বিক্রি হয় সাধারণত আমি যেটা দেখেছি সেটা হচ্ছে যে পনেরো চোদ্দো থেকে ষোলোশো এই ষোলোশো এই রেঞ্জের শুটা সবচেয়ে বেশি বিক্রি হয়। আপনিও চাইলে শুজের বিজনেস করতে পারেন এবং আপনি মোটামুটি আশা করি যে খুব ভালো সেল পাবেন। সো আমি আপনাদেরকে কিছু ম্যাট্রিক্স দেখাই, সেটা হচ্ছে যে ধরেন আমি এটা লোফার বিক্রি করেছি, হ্যাঁ লোফার বিক্রি করেছি, দেখেন এটা কত, তিনশো সাতষট্টি ডলারে আমি জাস্ট ষোলো দিনে লোফার বিক্রি করেছি তিনশো তিরানব্বই পেয়ার, শুধু একটা আইটেমই বিক্রি করেছি তিনশো তিরানব্বই পেয়ার। আপনি যদি পনেরোশো করেও দেন তাহলে দেখা যায় যে আপনার ছয় লক্ষ টাকা চলে আসে। তারপরেও দেখেন এখানে সাতশো চার ডলার খরচ হয়েছে এবং অন্য অন্য আইটেমও আমি সেল করেছি। সবকিছু মিলে আপনার কত হবে, চারশো চারশো দশ থেকে পনেরো পেয়ার বেশি হবে। সো আপনি এটা মনে করতে পারেন যে সামনে যেহেতু ঈদ, আপনি লোফার বা লোফার বা জুতা সেল মানে বিজনেস আপনি চাইলে করতে পারেন। আমি আপনাদেরকে সামনে আরো কিছু স্ট্যাট আর কি দেখাবো, যেগুলা হচ্ছে যে আপনাদের আপনার যদি কেউ লোফার মানে যে আপনার যদি কেউ শুজের বিজনেস করতে চান, শুজের বিজনেসে চলে আসতে পারেন, এটা হিউজ একটা মার্কেট। সো আমি এখানে দেখি যে Bangladesh footwear industry is growing with the market expected to reach, এটা already three point three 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 billion, মানে দুই হাজার চব্বিশে অলরেডি এটা আপনার three point three three billion মানে মার্কেট কিন্তু আপনার রেভিনিউ চলে আসছে। সো এইখানে এটা হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স সিক্স করে বাড়তেছে ফ্রম দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার আঠাশ পর্যন্ত এই ইন্ডাস্ট্রিটা বাড়বে এবং এর the market volume একশো পঁচাত্তর মিলিয়ন বা একশো পঁচাত্তর মিলিয়ন, তার মানে দশ মিলিয়নে দশ লাখে এক মিলিয়ন। তাহলে চিন্তা করেন যে আপনার কি পরিমাণ জুতার একটা মার্কেট বাংলাদেশে রয়েছে। সো এটা সিম্পলি আপনি একটা ল্যান্ডিং পেজ বানাবেন, ল্যান্ডিং পেজ বানিয়ে দেন হচ্ছে কি অ্যাড রান করে সেল করবেন।
এটা আসলে আহামরি কোনো কিছু না, আপনি চাইলে এটা করতে পারেন এবং এটার জন্য হিউজ পরিমাণ কষ্ট কষ্টেরও কোনো দরকার নাই। বাট এখানে জুতার ক্ষেত্রে যে বিষয়টা দেখেছি, আপনাকে পেয়ার নিশ্চিত করতে হবে। যখন মানে সাধারণত অনলাইনে হিউজ পরিমাণ জুতা মানুষ সেল করে বা অর্ডার করছে, আমি যেহেতু জুতা জুতার বেশ কয়েকটা জুতার বিজনেস ওনারদের সাথে কাজ করেছি এবং লিডিং কিছু বিজনেস ওনারের সাথে কাজ করেছি বাংলাদেশে, রাইট now এখনো কাজ করছি। সো আমি আপনাদেরকে বলবো ডেফিনেটলি আপনারা যারা জুতার বিজনেসে করতে যাচ্ছেন বা আসতে চাচ্ছেন তাদের জন্য সুবর্ণ একটা সুযোগ যে আপনারা এই মার্কেটটা গ্রো করছে এবং ফাইভ টু সিক্স পার্সেন্ট করে ইনক্রিজ করতেছে। That means কি, আপনি অ্যাটলিস্ট মোটামুটি মনে করতে পারেন যে আপনি দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার আঠাশ পর্যন্ত যেহেতু বাড়ছে, ডেফিনেটলি এটা আপনার দুই হাজার আঠাশের পরে আরো বেশি এই মার্কেটটা আপের দিকে যাবে। আর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে একটা জিনিস আপনারা সবসময় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে মার্কেটটা কিন্তু স্টেডলি গ্রো করছে। আর আপনি আপনার অনলাইন বিজনেসকে, আপনি যদি আপনার শোরুমের থেকে কিন্তু অনলাইন বিজনেসে আপনি চাইলে আরো বেশি সেল করতে পারবেন। সো আমি যদি দারাজ কিংবা অন্যান্য মার্কেট বা প্ল্যাটফর্ম দেখি, তো ডেফিনেটলি ওখানেও দেখবেন যে হিউজ পরিমাণ একটা সেল হচ্ছে জুতার। সো জুতার এবং উইমেন শুজ এবং ম্যান শুজ, এবং সবাই কিন্তু জুতা পরে। আরেকটা জিনিস আপনি দেখ, সবাই কিন্তু জুতা পরে, আইদার সে হোক অফিসে যাচ্ছে কিংবা দেখা যাচ্ছে যে ইউনিভার্সিটিতে যাচ্ছে, এবং যে কোনো অকেশনে গেলেই দেখবেন আপনার জুতা কিন্তু ব্যবহার করছে। That means কি, এটা একটা বেসিক নিডস। ওকে।